মাঠের প্রান্ত ধরে হেঁটে গেলে এক অন্যরকম অনুভূতি, যার নাম মাসকলাই। এদের সঙ্গে জড়িয়ে আছে গ্রাম বাংলার শেকড়, চাষির ঘাম, মায়ের হাতের রান্না ও একটা যুগের স্মৃতি। আমার দাদু বলেন, মাসকলাই না থাকলে গরম ভাত যেন বউ ছাড়া সংসার। হাসি পেত, কিন্তু এ কথায় ছিল এক অন্যরকম মায়া। তিন মুঠো মাসকলাইয়ের ডাউল, শুকনো মরিচ এবং একটু রসুন দিয়ে তিনি বানিয়ে ফেলতেন এক রাজকীয় পদ। সে ডালের ঘ্রাণে পেটের আগে মন ভরে আসত। খেয়াল করে দেখবেন, এ ডাল কম খরচে বেশি আয় হয়। এ ডাল বর্তমানে নয় হাজার টাকা মন। আজ আমরা আনুষ্ঠানিক খাবারে অভ্যস্ত, কিন্তু মাঝে মাঝে হৃদয়ের পাতে যদি কিছু মন ভোলানো খাবার চলে আসে তাহলে কেমন হয়? তাহলে বুঝবো আমরা এখনও হারিয়ে যাইনি। এর পুষ্টির গুণও একাধিক। প্রোটিন যা গঠন করে শরীরের কোষ, আয়রন যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফাইবার যা হজমে সাহায্য করে এবং এতে আছে ভিটামিন বি। মাসকলাইয়ের জন্ম সেই প্রাচীন ভারতবর্ষেই। তখনকার রাজারা যুদ্ধে যাওয়ার আগে মাসকলাইয়ের ডাউল খেতেন, কারণ এতে আছে প্রোটিন, প্রোটিনের ধাক্কায় শত্রুরা পালিয়ে যাবে।